নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভ্লগ দেখছো সবাই খুব ভালো আছো। এই দেখো আমার ছেলে কি দুষ্টুমিটা না করছে, দেখো কাদা টপ থেকে কাদাগুলো নিচ্ছে আর চারিদিকে এই দেখো নেতা দিচ্ছে। আর ঘরেও দেখো, ঘরে জল ফেলে কি অবস্থা করেছে। আমি রান্না করছিলাম একটু আগে, আমি ভাত বসিয়ে রেখে চলে এসেছি, ওপরে জামা কাপড় কাচতে এসেছে, আর এই দুষ্টুটা ভাতে গিয়ে হলুদ ফেলে দিয়ে চলে এসেছে। পুরো ভাতটা গিয়ে দেখলাম একদম হলুদ, মানে খিচুড়ি হয়ে গেছে। আর কদিন ধরে বলছি আজকে ভ্লগটা একটু অন্যরকমই হবে। ইস, কাদা দিস না বাবা, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই দুষ্টুটাকে আজকে ন্যাড়া করাবো, এই চুলগুলো এক্ষুনি ফেলে দেবো আমি। আমার খুব গরম পড়েছে, অনেক দিন থেকেই বলছি। ইস, গাছে কাদা দিয়ে তুই এত দুষ্টু কেন? অনেক দিন থেকেই বলছি যে ন্যাড়া হওয়ার জন্য, ও কিছুতে হতে চাইছে না। তো এই হলুদ ভাতে হলুদ দেওয়ার জন্য, ভাতে হলুদ দেওয়ার জন্য আর এই যে কাদা মাখার জন্য শাস্তি হবে, এখনই ন্যাড়া হতেই হবে, মানে হতেই হবে।
তোমার ফোনে লেগেছে, তোমার ক্যামেরা পাওয়া
একটু আগে খুব বকাবকি করেছি, ভাতটা হলুদ দিয়ে আসছে বলে। দেখো দুষ্টুমি থামছে না সারাক্ষণ, এই দেখো সারাক্ষণ দুষ্টুমি করেই যাচ্ছে। চলো ন্যাড়া হবে, এই চুলটা এক্ষুনি ফেলা হবে, এসো। আর ঘরে দেখো জল ফেলে কি অবস্থা চারিদিক দেখো। ওর বাবা এসে এক্ষুনি বকবে। সব সময় এরকম চলতে, আমি প্রতিদিন পরিষ্কার করি আর প্রতিদিন এইরকম নোংরা করে। ও হাতে আমি যন্ত্রপাতি নিয়ে চলে এসেছি। এটা আমার শ্বশুর মশাইয়ের, এটা ওর বাবা এতে দাড়ি ফেলে, আর ওর বাবা এটা স্মৃতি হিসাবে রেখেছে, এটাকে খুব যত্ন করে, এটা হারানো যাবে না। আর এটা নিয়েই আমি আজকের ওকে ন্যাড়া করাবো। এই যে এই চুলটা আর একটু পরে থাকবে না, কাটা পড়ে যাবে। দেখি চুলটা কত বড় বড়, গরমও পড়েছে, কদিন ধরেই বলছি ন্যাড়া হতে। এক্ষুনি বাবু টাকলু হবে, কি সুন্দর দেখতে লাগবে বল, টাকলু হলে খুব সুন্দর দেখতে লাগে।
ফুসকুড়ি ফুসকুড়ি দেখা যায়।
না না কিছু দেখা যাবে না।
উকুন আমার মাথায় উকুন আছে তো, তবে কামড়ায় কেন?
কেন? না না তোর মাথায় উকুন থাকবে কেন? এই চুল বড় হয়েছে বলে কামড়ায়। এই চুলগুলো এই কত বড় বড় দেখ, এই চুলগুলো ফেললে আর কিছু হবে না, শান্তি শান্তি।
ওম শান্তি।
হ্যাঁ চলো ফেলা যাক দেখি।
আমিও কাটবো আমারটা।
আমারটা কেন
তুমি আমার কেটে দিচ্ছ, তোমার একটা শাস্তি, তুমি আমার মারো প্রত্যেক দিন গলা টেপো।
মারি আমি? গলা টিপে কি মিথ্যাবাদী, মারি যদিও, তবে দুষ্টুমি করার জন্য মারি না, পড়াশোনার জন্য একটু মার খেতে, পড়াশোনার জন্য একটু মার খেতে হবে না।
কচিবার কচিবেলায় মারতে
চলো কথা না বাড়িয়ে চুলটা নাড়াটা করানো যাক, টাকলুটা করিয়ে দিই, দেরি হয়ে যাচ্ছে। নতুন ব্লেড নিয়ে আসছি, এটাতে আমি লাগাবো।
এরকম তো।
এই যে লাগানো হয়ে গেছে, এইভাবে চাঁচবো।
1 2 3। নড়বি না, দেখি দেখি, খুব সুন্দর দেখাচ্ছে। দেখো মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি হবে মনে হচ্ছে। মেঘলা মেঘলা ওয়েদারে শ্রেয়ানবাবু টাকলু হচ্ছে, খুব সুন্দর দেখাচ্ছে। এত দুষ্টুমি করছে, মানে এইভাবে কাটা যায়। ছাদের ওদিকে ওই পাশে বাড়ি একটা ছাদের রং হচ্ছে, তাহলে মিস্ত্রি দেখতে পাচ্ছে, এই পাচ্ছে, সোজা হয়। কি সুন্দর দেখাচ্ছে তোর, কি বলবো বাবু। এইরকম থাকবে থাকবে।
হ্যাঁ থাক, ওরকমই থাকবে, তো চুল থাকবে।
এই দেখ এখানে একটু চুল, দেখি পেছনে, এই একটু চুল, এই একটু চুল, আর দেখি কোথায় আছে, চারিদিকে একটু একটু করে থাকুক এরকম। হ্যাঁ খুব সুন্দর দেখাচ্ছে কিন্তু। আর দুষ্টুমি করবি, শাস্তি দেখাচ্ছিস তো কেমন? হ্যাঁ
কালকে মাঠে হলুদ দেবো, তা আমার তো আর চুল থাকবে না, তুমি তো আর চুল কাটাতে পারবে না।
তুই চুলগুলো কি করছিস, কাছাকাছি করছিস? ইস, রাখ, রেখে দে, এতে এতে রাখ। কালকে নাকি আবার হলুদ দেবে, চুল পাবো না, ন্যাড়া করাতে পারবো না বাবা। আর কি বৃষ্টি হচ্ছে দেখো, জোরে বৃষ্টি এলো, আওয়াজ পাচ্ছ? চলো তাড়াতাড়ি, এইটুকু থাকবে কি নাকি নাকি ন্যাড়া করে দেবো?
হ্যাঁ
থাকবে? খুব জোরে বৃষ্টি এসছে দেখো, কি হলো, পুরো দুর্যোগ শুরু হয়ে গেছে দেখো। এদিকে ন্যাড়া করানো হচ্ছে, সব ভিজে যাচ্ছে, মানে ওখানে বসাই যাচ্ছে না, এত জল আসছে। এদিকে সরে আয় বাবা, ওখানে বসাই যাচ্ছে না, পুরো ভিজে যাচ্ছে সব। চলে সরে আয়।
শ্রেয়ান বাবু চুল কাটা হয়ে গেছে, ন্যাড়া করানো, এই যে স্নান টান করে রেডি। এত বৃষ্টি হচ্ছে ওখানে বসা যাচ্ছিল না, পুরো ভিজে গেছে, দেখো পুরো ছাদটাই ভিজে গেছে, ওই জন্যে আর ভিডিওটা কন্টিনিউ করিনি। তো এখন স্নান টান করিয়ে এই যে, তবে ও এখনো দেখেনি, ওর কেমন লাগছে বলবে। সত্যি ভালো লাগছে। যাও আর ওপরে উঠিস না, যা আয়নায় গিয়ে দেখবি যা কেমন লাগছে। চলে যা, উঠিস না বা, এত দুষ্টুমি কর। নাম বাবা নাম, গিয়ে দেখে আয় তোর কেমন লাগছে, দেখে আয় আয়নায়। পড়ে যাবি। যাও, এখানে আমি ভিডিওটা শেষ করলাম, সবাই ভালো থাকবে। নাম দেখি।